চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা আর্য সিংহ রায়ের সাথে দেখা করতে গেছিলো ওদের বাংলো বাড়িতে। সেখানে দেখা হয়নি আর্যর সাথে, বাড়িটায় ঢুকেছিল। ও ভয় পাচ্ছিল, কেউ কোথাও ছিল না, কিন্তু আর্য আর অপর্ণা নামটা লেখা ছিল। একটা গায়ে ধাক্কা লেগে প্রদীপ পড়ে আর্য নামটায় আগুন জ্বলতে থাকে। এদিকে অপর্ণা ওখান থেকে বেরিয়ে যায়, বুঝতে পেরেছে স্যার নেই, কিন্তু বাড়িটা আগুনে পুড়ে যায়। যে গাছটায় নাম লেখা ছিল S+R Shankar আর রাজনন্দিনী, সেই গাছটাও পুড়ে যায়। ও ছুটতে ছুটতে এসেছিলো সিংহ রায় পরিবারে, সেখানে কোথাও খুঁজে পায়নি আর্যকে। সকলে জানতে চেয়েছিল কোথায় আর্য। ও আর্যর ঘরে গিয়ে বলেছিল এটা আমার ঘর, বার করে দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু পারেনি, ওখানেই ঘুমিয়ে পড়েছিল। ওর মা বাবা এসেছিল, এসে শুনতে পেয়েছে অনেক অসম্মানের কথা। মেয়েকে তুলে নিয়ে ওরা বেরিয়ে যাচ্ছিল, কিন্তু আর্যকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় গেল আর্য? ওর মাও খুব চিন্তায়। এদিকে মীরা এসছে, মীরা বলছে এই অপর্ণাই কিছু করেছে, আর্যকে পুড়িয়ে মেরেছে। ও তো শুনে অবাক, আমি করেছি? আমি এরম করতে পারি? কিন্তু বিশ্বাস করছে না মীরা। এ কথাটা বিশ্বাস করে না রাজলক্ষ্মী ম্যাডামও। অপর্ণা আর আর্য একে অপরকে খুবই ভালোবাসে, সে কখনো তার ভাবি স্বামীকে পুড়িয়ে মারতে পারে? এদিকে পুলিশ চলে এসছে, কিঙ্করও আছে। ওরা বলেছে একটা ডেড বডি পাওয়া গেছে, সেটা সম্ভবত আর্য সিংহ রায়ের। চিৎকার করছে অপর্ণা, হতেই পারে না, আর্য স্যার বেঁচে আছে, এইভাবে যেতে পারে না। তখন ডিএনএ টেস্ট করতে বলা হয়েছে। ডিএনএ টেস্টের রিপোর্ট এলে বোঝা যাবে বডিটা কার। আর্যর মা অসুস্থ হয়ে পড়ে, তাকে ঘরের মধ্যে নিয়ে যায়, নিয়ে গিয়ে সেবা শুশ্রূষা করে অপর্ণা। পছন্দ করছে না মানসী, ভাবছে একে তো আর্যদার মাথাটা খেয়েছে এই মেয়েটা, এখন আবার আমার মাদার ইন লর সাথেও এত ভাব, তাহলে তো ওর কোনো পজিশানই রইল না। বলেছিল তুমি বাড়ি যাও, আমি দেখে রাখবো, কিন্তু সিংহ রায় ম্যাডাম ছাড়তে চায়নি অপর্ণাকে, যতক্ষণ না ঘুমোচ্ছে ওখানেই ছিল। তারপর নিচে নেমে এসছে অপর্ণা। সকলে মিলে অর্থাৎ কিঙ্কর আর মীরা সন্দেহ করছে।
অপর্ণাই এর পেছনে আছে। পুলিশ এসছে, পুলিশ এসে অপর্ণাকে বলছে ডিএনএ টেস্টের রিপোর্ট পাওয়া গেছে, ওটা আর্য সিংহ রায়। আর আরেকটা ব্যাপার, আরেকজনের ডিএনএ টেস্ট আমরা করেছি যেটা অপর্ণা বসুর, ওনার সাথে একটা সম্পর্কে জড়িয়েছিল। অপর্ণা তো অবাক, এটা কি করে সম্ভব, আমার আবার কখন ডিএনএ টেস্ট হলো? মীরা বলছে আমি দিয়েছি, তুমি ওখানে ছিলে, তুমি মেরে ফেলেছো আর্যকে পুড়িয়ে, তোমার স্বার্থ চরিতার্থ করেছো, তুমি আর্যকে ফাঁসিয়েছিলে। মেনে নিতে পারছে না অপর্ণা। কিঙ্করও চুপচাপ দেখছে, কোনো মন্তব্য করছে না। ও হয়তো জানে করতে পারে না এই কাজ অপর্ণা। খুব ঝামেলা লেগে গেছে। মিসেস সিংহ রায় উঠে এসছেন অপর্ণার গলা শুনে। মীরা ম্যাডাম এত অভিযোগ করছে, বলছে আমি কখনো মারতে পারি? ওর মা বাবা সবাই অবাক হয়ে যাচ্ছে। মীরার তো একটা রাগ আছে, সেই রাগটা ও ফলাচ্ছে। এইভাবে মীরা অপর্ণাকে গ্রেপ্তার করিয়ে দিল। আর্য সিংহ রায়ের খুনের মামলায় অ্যারেস্ট করা হলো অপর্ণাকে। মীরা বলছে নিয়ে যান, নিয়ে যান, এই মেয়েটা আর্যকে শেষ করে দিল। আর্য বুঝতে পারেনি, কিছুতেই বোঝানো যাচ্ছে না যে অপর্ণা কিছু করেনি। অপর্ণাও চেঁচামেচি করছে। তারপর ও বলছে আর্য স্যারের কিচ্ছু হয়নি, আমি যখন বলেছি কিছু হয়নি, দেখবেন উনি ফিরে আসবেন। ওর মনে পড়ছে ওদের ভালোবাসার দিনগুলো। এদিকে আর্য যে বেঁচে আছে এই কথা বিশ্বাস করে ওর মাও, অর্কও বিশ্বাস করে অপর্ণা যা বলছে ঠিকই বলছে। কিন্তু মীরা এমনভাবে কথা বলছে যে ওরা বাধ্য হচ্ছে মীরার কথা শুনতে। শেষ পর্যন্ত অপর্ণাকে পুলিশ নিয়ে গেল অ্যারেস্ট করে। অপর্ণা মনে মনে ভাবছে আমার যা হয় হোক, আর্য স্যার যেন ফিরে আসে। ওদিকে ওর মা কান্নাকাটি করছে। মীরা বলছে আপনারা কি ভাবছেন, আপনাদের কেউ ধরবে না, আপনাদেরও এবার অ্যারেস্ট করবে, আপনারা প্ল্যান করে আর্যকে সরিয়ে দিলেন। বোঝানোর চেষ্টা করছে সোনার ডিম পাড়া হাঁস তো একবারেই খেতে চেয়েছিল তাই মেরে ফেললো। এত ওদের মানসিক অত্যাচার করছে, সহ্য করতে না পেরে অপর্ণার মা বলছে মীরা ম্যাডাম এবার একটাও যদি অপর্ণার নামে খারাপ কথা বলে না, আমার থেকে খারাপ কেউ হবে না। বলছে কি আমাকে মারবেন? বলছে দরকার হলে মারবো। অপর্ণাকে নিয়ে এত কুৎসা রটাচ্ছে, শেষ পর্যন্ত আর্যর মা এসে বলছে মীরা তুমি হয় চুপ করবে নয় বাড়ি থেকে বেরিয়ে যাবে। কিন্তু বলছে আপনি দেখতে পাচ্ছেন না অপর্ণা আপনার ছেলের কি অবস্থা করলো।
কিছুতেই শুনছে না দেখে আর্যর মা সপাটে গালে এক চড় মেরেছে মীরার। মীরা চমকে গেছে, আমাকে মারলো? বলছে তোমার আর এই বাড়িতে থেকে কাজ নেই, তুমি যাও এখান থেকে চলে। অপমান সহ্য করতে না পেরে চলে গেছে। কিঙ্করও বেরিয়ে গেছে। কিঙ্কর খোঁজ করতে গেছে, বেঁচে কি আছে আর্য? ওদিকে অপর্ণাকে সেলে ঢুকিয়ে দিয়েছে, সেখানে অনেক ক্রিমিনাল আছে। তারা বলছে নিজের প্রেমিককে মেরে তুই এসছিস। ও কোনো কথা বলছে না। ওর সাথে ওরা আবার নানান খারাপ সম্ভাষণ করছে, খারাপ খারাপ কথা বলছে। বলছে ও তুই কথা বলিস না, শুকনো রুটি দিয়ে গেছে খাওয়ার জন্য, বলছে খেয়ে নে, নাহলে আমরা কিন্তু খেয়ে নেবো। তারপর পাটা দিয়েছে টিপে দেওয়ার জন্য, পা ধরে মুচকে ফেলে দিয়েছে। ও বলছে আমি কাউকে খুন করিনি। ওরাও অবাক হয়ে গেছে। কিঙ্কর এসছে, বললো কিঙ্কর স্যার আপনি এসছেন? আপনি বিশ্বাস করুন আর্য স্যার বেঁচে আছে। আমি কি আর্য স্যারকে মারতে পারি? আর্য স্যার আমাকে যে সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছিল, এখনও কিন্তু সেই সিঁদুরটা আছে, সেই সিঁদুরের জোরে আমি বলছি আর্য স্যার আছে, আপনি খুঁজুন। এরা সবাই শুনছে কতটা ভয়ঙ্কর হয়ে যেতে পারে অপর্ণা, তার প্রমাণ দিয়েছে। ওরা ভয়ে চুপ করে আছে, ভাবছিল মেয়েটা হয়তো ক্রিমিনাল ওদেরই মতো। ওদিকে মীরা বাড়ি থেকে বেরিয়ে এসছে, বেরিয়ে এসে কাকে একটা ফোন করছে, বলছে আর্য ঠিক আছে তো, কোথায় আছে বলো। সেই সময় হঠাৎ গাড়ি এসছে কিঙ্করের। কিঙ্কর বলছে কী ব্যাপার মীরা ম্যাডাম, তুমি বাড়ি থেকে বেরিয়ে এসছো? বলছে তুমি জানো না সব কথা, তোমার কাছে তো সব খবর থাকে। বলছে না আমি কিছু জানি না, এখন হেয়ালি ভাল লাগছে না। বলছে আমাকে রাজলক্ষ্মী ম্যাডাম মেরেছে, আর ওই অপর্ণার মা, তাকেও তো আমি ছাড়বো না। বলছে নিশ্চয়ই তুমি এমন কিছু করেছো যার জন্য তোমাকে মারতে বাধ্য হয়েছে। তখন বলছে বলো কাকে ফোন করছিলে? বলছে কাকে আবার, আমি খোঁজখবর করছি আর্যকে খুঁজে পাওয়া যায় কিনা। বলছে তোমাকে কোনো বিশ্বাস নেই। বললো আর্য নিশ্চয়ই বেঁচে আছে। বললো তুমি ওই মেয়েটার কথা শুনে বিশ্বাস করছো? বলছে না, এই যে আমার হৃদয়, হৃদয় বলছে আর্য কোথাও না কোথাও আছে, ওর কেউ ক্ষতি করলে আমি ঠিক টের পেয়ে যাবো, আর কেউ যদি করে তার তো অবস্থা আমি খারাপ করে দেবো। ও বলছে তুমি কি আমাকে সন্দেহ করো? বলছে আমি এখন কিছু বলবো না, আমি গেলাম। মীরা ভাবছে কিঙ্কর কী সব জেনে গেল, ফাঁসালো ইচ্ছে করে মীরাই, আর্যকে হয়তো ওই সরিয়ে রেখেছে। এদিকে সেই হাতে আংটি পরা এক মহিলা যে কিডন্যাপ করার চেষ্টা করেছিল অপর্ণাকে, সেই মহিলা পাশ দিয়ে বেরিয়ে গেল। আর ভাবছে অপর্ণাকে তো আমি শাস্তি দেবই, আর আর্যরও এমন হাল করেছি সে কথা বলার মতো অবস্থায় নেই, এদের দুজনকেই আমি একেবারে জব্দ করে দিয়েছি।
সেই মহিলাই বা কে? কেন এত শত্রুতা ওদের ওপর? আর মীরাও চেষ্টা করে যাচ্ছে এই পরিবারের ক্ষতি করার। অপর্ণা বারবার বলছে আমি কিছু করিনি। আর্য স্যার চলে যেতে পারে না। মনে পড়ছে কিভাবে ওদের সুন্দর মুহূর্তগুলো কেটেছে। আর্য স্যার ওকে কত ভালোবাসে। পাকা দেখা হলো, আংটি বদল হলো, বিয়ের দিন ঠিক হলো, আর সেই মেয়ে কিনা তার ভাবি স্বামীকে মেরে ফেলবে, এটাও কি সম্ভব? ওরা বলেছিল মীরাকে যে জানি আপনার রাগটা কোথায়, কিন্তু কিছু তো করার নেই। আর্য তো ওকে ভালোবাসে না, ভালোবাসে অপর্ণাকে। এইভাবে দেখলাম ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে তোমাদের জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।